প্রফেসর আসিফ নজরুল বিচার বিভাগকে কতটা প্রভাবিত করছেন মানে তিনি কি সবকিছু ঠিক করেন মানে কে মামলা কোন মামলা করা হবে কোন কাকে জামিন দেওয়া হবে কে বিচারকের নিয়োগ করা হবে যেটা আসলে তার ঠিক করার কথা না দুটি বিষয় এক হচ্ছে যে বর্তমান সরকার বিচার বিভাগের ক্ষেত্রে যাদেরকে নিয়োগ দিচ্ছেন হায়ার জুডিশিয়ারিতেও অর্থাৎ হাইকোর্ট এবং আহ ট্রায়াল কোর্টেও যাদেরকে কি পজিশনে নিয়োগ দিচ্ছেন এইটা দেখে আমরা লক্ষণে কি মনে হচ্ছে আপনার যে সরকারকে একটা তাবেদার বিচার বিভাগ চান নাকি একটা স্বাধীন বিচার বিভাগ চান তার অভাব আছে সেই কারণে কিছু কিছু ক্ষেত্রে তারা ভুল করছেন কিন্তু মোটা দাগে সরকারের উপদেষ্টাদের সাথে কাজ করে বা আমি রাষ্ট্রের যে যে দায়িত্বে আছি সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে এই রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করছেন প্রত্যেকেই ডিটার্মিন যে তারা অবশ্যই একটা ন্যায়পরায়ণ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং কোনো ধরনের ইশারা ইঙ্গিতের বিচার যেটা আগে হয়েছে যে আমি আমি দাঁড়িয়ে যাব আপনি বসিয়ে দেবেন আমাদের মধ্যে খাতির নাই এই ধরনের বিচার প্রতিষ্ঠার ব্যাপারে আমি অন্তত দেখেছি যে সরকারের মধ্যে যারা কাজ করছেন বিচার ব্যবস্থার সাথে যারা সম্পৃক্ত আছেন আইন মন্ত্রণালয়ের সাথে যারা সম্পৃক্ত আছেন কারো মধ্যে এই ধরনের জিনিস আমি দেখতে পাইনি বরং তাদের মধ্যে একটা আমরা দৃঢ় মনোভাবই দেখেছি যে বাংলাদেশ যে বদলে যে বাংলাদেশ গিয়েছে এত রক্তের বিনিময়ে এই বদলে যাওয়া বাংলাদেশটা যাতে সাস্টেইন করে এবং অতীতের এই কালো অধ্যায়গুলো কখন আর ফিরে না আসে সে ব্যাপারে তারা ডিটারমাইন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আমরা এই বসংবদ বিচার ব্যবস্থা দেখতে চাই না কিন্তু যেটা রাস্তা ইতিমধ্যে বলেছেন যে আমাদের একটা তাৎক্ষণিক ভাবে এই বিষয়টা অ্যাড্রেস করার প্রশ্ন ছিল বিচারকরা পদত্যাগ করেছেন তাদেরকে সরিয়ে দেওয়ার দরকার ছিল যে আগে সরকারের আমলে যারা এই সমস্ত গুম খুনকে বৈধতা দিয়েছেন ছাত্র জনতার উপর গুলি চালাতে সেগুলোকে বৈধতা দিয়েছেন সীমান্তের দশ কিলোমিটারকে ফাঁকা করে দেওয়ার মতো একটা রায় দিয়েছেন বিচারকরা ছিল যখন তখন এই রাষ্ট্রকে নিরাপদ করার প্রয়োজনই বিচার ছিল হয়েছে এবং সেটা বলে আমি মনে করি কিন্তু এই সময়ে সুপ্রিম চালু রাখতে হলে মধ্যে বিচারক নিয়োগ দেওয়ার দরকার ছিল সেই নিয়োগ তারা দিয়েছেন কিছুটা এবং সেই নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হয়তোবা দু একটা ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে দু একটা নিয়োগের ব্যাপারে প্রশ্ন থাকতে পারে যে এটা না দিলে ভালো হতো কিন্তু এটা কিওর করার সুযোগ সামনে আছে এবং এটার প্রধান কারণ হচ্ছে এই সরকার

মানে আসিফ নজরুল সাহেবকে আমি কাছ থেকে দেখছি তিনি আমার আমি যে বিভাগে কাজ করি তারই দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আমার কোনো একটা সামান্যতম কাজেও তিনি কখন ইন্টারফেয়ার করেন এবং বলেছেন যে আপনি যখন যেখানে যেটা করা আইনসঙ্গত মনে করবেন ভালো করবেন সেটা আপনি করবেন আমার জানা মতে আমাদের মাননীয় প্রধান বিচারপতির সাথে কথা বলার জন্য ওনাকে বারবার অ্যাপয়েন্টমেন্ট সিক করে কথা বলতে হয়েছে ওনাকে ডিক্টেট করার প্রশ্নই ওঠেন এবং বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন তাকে ডিক্টেট করার কোনো মানুষ বাংলাদেশে নাই এবং আসিফ নজরুল সাহেবের ব্যাপারে যত কথাই বাইরে বলা হোক আমি তাকে পেয়েছি একজন নিবেদিত প্রাণ একটা দেশপ্রেমিক মানুষ হিসেবে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন করে যাচ্ছেন বিচার বিভাগে প্রভাব বিস্তার তো দূরে থাক। বিভাগের কোন জায়গায় কোন রকম প্রশ্ন তৈরি হোক এটা যাতে না হয় সেটা আমাকে করেন যে সমস্ত কিছু থাকে আমি কাজ করছি কোনো কাজ তো দূরে থাকতে যিনি আমাকে স্বাধীনভাবে নিরপেক্ষ ভাবে যাতে কোনো প্রশ্ন না উঠে সেটা এনশিওর করার ব্যাপারে যে লোকটা এত বেশি সিনসিয়ার তাকে যদি হঠাৎ বলা হয় যে তিনি সব বিষয়ে ডিসিশন দিচ্ছেন সবকিছু ঠিক করে দিচ্ছেন এটা ডাহা মিথ্যা কথা আমি মনে করি এটা সঠিক নয় দুটি বিষয়ে আপনার থেকে আরও একটু জানার ছিল যে একটা কথা প্রায় বলা হচ্ছে যে প্রফেসর আসিফ নজরুল যেহেতু আইন উপদেষ্টা তার কারণে আমি কিন্তু মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে ব্যক্তিগতভাবে চিনি বলে আমি আপনার বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত যে সৈয়দ রেফাত আহমেদ যতদিন চেয়ারে বসে আছেন বা বেঁচে আছেন অন্য কারো তাকে প্রভাবিত করা এটা একটু কঠিন কাজ বা মানে আমি শুনি নাই যে এটা সম্ভব হবে কিনা যাই হোক কিন্তু দুটি বিষয়ে যে বিডিআর মানে পিলখানা হত্যা তদন্ত যে কমিশন করার কথা ছিল সেই কমিশন বাতিল করা তারপর হচ্ছে যে আরো বেশ কিছু নিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রে যে আহ মাননীয় আইন উপদেষ্টার প্রভাব বিস্তার করার কথা আসছে সেটি আপনি বলছেন যে সেটি আসলে একেবারেই সত্যি না আমরা এই প্রসঙ্গে আপনার আমি মনে করি আমি মনে করি একটু বিডিআর বা পিলখানা হত্যা নিয়ে আপনার বক্তব্যটা আর একটু বেশি করে শুনতে চাবো যে এটাকে আসলে কমিশন করা দরকার ছিল থাকলে এটা কিসের জন্য কমিশন এটা আমরা এবার একটু শুনবো আমরা আদালত সংশোধনী বাতিলে হাইকোর্টের রায় এবং সেটা আসলে নির্বাহী বিভাগের চাওয়ার সাথে বিচার বিভাগের চাওয়ার এত মিল বারবার ঘটে কেন এইটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই এবং পাশাপাশি এই প্রশ্নটাও করতে চাই যদি এখন পঞ্চদশ পঞ্চদশ সংশোধনী মানে সোজা কথা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে মানে ত্রয়োদশ সংশোধনে যদি বল হয় আপনি আবার আগের সিস্টেমই চান কিনা সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি কেউ কেউ এই আর্গুমেন্ট দিয়েছিলেন যে এই পদটা পাওয়ার জন্য আসলে নানাভাবে এটাকে ব্যবহারও করা হচ্ছে আপনার কাছে কি মনে হয় জনাব তাজুল ইসলাম আমরা দেখেছি যে বিএনপির আমলে রাতারাতি বিচারকদের বয়স বাড়ানো হয়েছিল সংবিধান সংশোধন করে যাতে একজন পার্টিকুলার ব্যক্তি সর্বশেষ অবসরপ্ত প্রধান বিচারপতি হন জনাব তাজুল ইসলাম জি জি আপনাকে ধন্যবাদ প্রথমত কথা হচ্ছে যে আপনি নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের যে কথাটা বলেছেন এই ধারণার সাথে আমার কিন্তু ভিন্ন একটা মত আছে যে বর্তমানে ডক্টর ইউনিসের নেতৃত্বে আমাদের দেশে যে সরকারটা আছে বাংলাদেশের আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের সকল মানুষের সমর্থন তাদের পেছনে আছে কিন্তু তারা কোনো ইলেকশনের মাধ্যমে আসেননি আমাদের সংবিধানে বলা হয়েছে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায় হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন সুতরাং ডক্টর ইউনিসের সরকার বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি মানুষের সমর্থন নিয়ে আছে

যে বিপ্লব পাঁচই আগস্ট হয়েছে বাংলাদেশের সিংহভাগ মানুষ চেয়েছে যে হাসিনার মতো একটা নিকৃষ্ট ফ্যাসিস বাংলাদেশ থেকে চলে যাক সে নির্বাচনের নামে তামাশা করেছে এইটা জনগণের ইচ্ছা প্রকাশের মাধ্যম ছিল নির্বাচন সেই নির্বাচন ব্যবস্থাটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন তখন আপনার ইচ্ছা এবং অভিপ্রায় প্রকাশের ব্যবস্থাটা কি সেটা ছাত্ররা দেখিয়েছে পাঁচই আগস্ট ঢাকার রাজপথ দেখিয়েছে জনগণ তাদের ইচ্ছা বহিপ্রকাশ কিভাবে ঘটান এবং যার প্রেক্ষিতে বাংলাদেশের সকল মানুষের সমর্থনে এখন ডক্টর ইউনিসের সরকার আছেন সুতরাং ইচ্ছা বা অভিপ্রায় প্রকাশ করার জন্য নির্বাচন ব্যবস্থার বাইরেও সুযোগ আছে যেটা বিপ্লবের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে দ্বিতীয় কথা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যখন এই সংবিধান ইন্ট্রোডিউস করা হয়েছিল উনিশশো নব্বই সালে আপনাদের আমাদের সবারই মনে আছে সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে কিন্তু সেটা হয়েছিল কিন্তু সেটা কিন্তু নির্বাচন ছিল না সুতরাং জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের মাধ্যমিক তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা এসেছে সুতরাং তিন মাসের জন্য তারা যে একটা বিশেষ দায়িত্ব পালন করেন এটা তারা অনির্বাচিত এইভাবে বলার সুযোগ নেই তাদের এই মাননীয় প্রসিকিউটর নব্বই সালে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসে নাই একটা অস্থায়ী রাষ্ট্র আসছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসছে কিন্তু ছিয়ানব্বই সালে জনগণের ঠিক আছে ছিয়ানব্বই সালে ঠিক আছে কিন্তু ওই যে এই যে ধারণাটা এই যে তত্ত্বাবধায়কের ধারণাটা ইন্ট্রোডিউস হয়ে গেল সেটা কিন্তু সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছে সরকারি দল এবং বিরোধী দলের তাহলে সকল মানুষের সম্মতির ভিত্তিতে যেটা হলো সেটাই তো জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের বহিপ্রকাশ সুতরাং এই বহিঃপ্রকাশের মধ্য দিয়ে যে সরকারটা আসছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা এটা অনির্বাচিত বলার কোনো সুযোগ নেই কারণ এটা জনগণের অভিপ্রায়ের সরকার হয়তো কথিত যে নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে আসছে না দিস নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে সরকারি ইচ্ছার সাথে আদালতের ইচ্ছা মিলে গেল কি করে আপনি দেখবেন সুজা পথ সবসময় একটা হবে সে যেদিক থেকে আপনি দেখেন সোজাপথ একটাই আদালত যদি ন্যায় সঙ্গত এবং সংবিধান সম্মত বিচার যখন করেন যেটা গর মানুষের আকাৎগাছেরের সাথে মিলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয় আপনি মানে আমাদের আপনি কি আবার সর্বশেষ সর্বোচ্চ প্রধান বিচারপতি মডেলে ফিরে যেতে চান মানে আমাদের কিন্তু হাজার ছয় সাতের একটা খারাপ অভিজ্ঞতা আমাদের আছে কিন্তু জি জি যে কারণে এই কারণে কোর্টে উঠছে বারবার যে আমি যেটা মনে করি আমি পূর্ণাঙ্গ জাজমেন্টটা देखিনি পাইনি এখনো আমি মনে করি যে এই যে বিচারপতিদের আর সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিদেরকে নিয়ে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা গঠনের ব্যাপারটা এইখানে অবশ্যই নেসেসারি পরিবর্তন আনা উচিত কারণ তা না হলে এই পদটাকে টার্গেট করে যে সমস্ত অপকর্মগুলো হয় সেখানে বিচারপতিদের বয়স নিয়ে কথাবার্তা বা কাকে প্রধান বিচারপতি করা হবে কাকে সুপারসিট করা হবে কে আমার অনুগত হবে এই যে অশুভ এবং আহ অস্বাস্থ্যকর একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় এই ব্যাপারটা অ্যাড্রেস করা উচিত এটা সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে যে সংবিধান সংস্কারের জন্য যারা কমিশন করেছেন আমার মনে হয় তারা যদি একটা যুক্তিসঙ্গত একটা বিষয় এখানে ইন্ট্রোডিউস করেন সেটাই জাতির আকাঙ্ক্ষার সাথে সংগতিপূর্ণ হবে ব্যবস্থাটা থাকা উচিত তবে ওই সর্বশেষ প্রধান বিচারপতি বা এই এই যে ব্যাপারটা এই ব্যাপারটা মানে আমি মনে করি এটা অবশ্যই পুনর্বিবেচনার দাবি আর তিন জোটের রূপরেখা তো একটা আমাদের সবার ইচ্ছার অভিপ্রয় আমরাও শেষ হয়ে মাঠে ছিলাম তাদের ভাই আমাদের আমাদের আসলে এতে কোনো প্রকাশ প্রকাশ করছে করছে কিন্তু আমরা তো সর্বশেষ প্রধান বিচারপতিকেই ভাবছিলাম যে তাকে নিয়ে কোনোদিন কোনো কিছু করা হবে না বিতর্ক হবে না আমরা যদি এখন বিআরটিসির চেয়ারম্যানকে সর্বশেষ মানে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করি তো বা আর কাউকে কি করা সম্ভব মানে যেখানে সর্বশেষ প্রধান বিচারপতিটা ফেল করেছে ফর্মুলা সেটা অনুষ্ঠানে আমাদের ভাবতে হবে